Hello D L S gamer, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব, ডিএলএস গেমে সাধারণত যারা নতুন রয়েছেন তারা কিন্তু প্রথমত অবস্থায় বোঝেন না যে প্লেয়ার কিভাবে আমরা কন্ট্রোল করব, বল কিভাবে কন্ট্রোল করব, গোলকে কিভাবে কন্ট্রোল করব, কোন বাটনের টিপ দিলে কি হবে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। আজকে ভিডিওটা দেখলে আশা করি আপনি কিছু একটা ফায়দা অর্জন করতে পারবেন এবং আপনি একজন প্রো প্লেয়ার হয়ে যাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, আমরা যখন ডিএলএস গেমে আমরা ম্যাচ স্টার্ট করি তখন কিন্তু আমরা বাম সাইডে তিনটা অপশন পাই, যেখানে রয়েছে B A C. B A C এর ব্যবহার কিন্তু আমরা অনেকেই জানি না, এবং বাম পাশে রয়েছে কন্ট্রোল। এই কন্ট্রোল দিয়া আমরা প্লেয়ারকে এদিক সেদিক ঘোরাতে পারবো, এবং বাম সাইডে রয়েছে কন্ট্রোল বাটন, এটা দ্বারা আমরা প্লেয়ার এদিক সেদিক ঘোরাতে পারবো, অর্থাৎ প্লেয়ার নিয়ন্ত্রণ করতে পারবো। আর যে রয়েছে একটি এ বাটন, এটা দ্বারা কিন্তু আমরা বেশিরভাগ বেশিরভাগ এটা যখন আমরা ডিবক্সের বাইরে থেকে যখন আমরা গোল করব তখন কিন্তু আমরা এটা ব্যবহার করব, অর্থাৎ গোল করার সময় আমরা এই এ বাটনটাকেই ব্যবহার করব, এটাকে টিপ দিয়ে টিপ দিয়ে আমরা ব্যবহার করব। আর যে সি বাটন রয়েছে এটা কিন্তু আমরা একটা প্লেয়ার থেকে অন্য একটা প্লেয়ারের কাছে হেডশট দেওয়ার সময় আমরা এই সি বাটনটাকে ব্যবহার করব। আর যে বি বাটন রয়েছে এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা আপনি যদি একজন প্রো প্লেয়ার হতে চান তাহলে কিন্তু সর্বপ্রথম সর্বপ্রথম আপনার এই বি বাটনটারই প্রয়োজন হবে। এই যে বি বাটনটা রয়েছে এটা থেকে কিন্তু আপনি একটা প্লেয়ার থেকে অন্য একটা প্লেয়ারের কাছে পাস দিতে পারবেন। আর যত আপনি বেশি আর আপনি যত বেশি পাসিং খেলতে পারবেন ততই কিন্তু আপনি ভালো খেলতে পারবেন, দেন বেশি বেশি গোল করতে পারবেন। তো বেশি বেশি পাস খেলার চেষ্টা করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা যারা ডিএলএস গেমে নূতন রয়েছেন তারা প্রথমত অবস্থায় লাইভ ম্যাচে যাবেন না। লাইভ ম্যাচে গেলে কিন্তু আপনি হেরে যাবেন, এটাই এটাই স্বাভাবিক, কারণ আপনি তো এখনও বুঝেন না সব কিছু কীভাবে লাইভ ম্যাচ খেলতে হয়। তো আপনারা প্রথমত অবস্থায় লাইভ ম্যাচে যাবেন না, আপনারা বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলবেন। কেরিয়ার ম্যাচ খেলে আপনারা যখন একদম প্রো প্লেয়ার হয়ে যাবেন কিংবা আপনার প্লেয়ারগুলো যখন লেজেন্ডারি প্লেয়ার হয়ে যাবে, আনম্যাক্স হতে হবে না, যখন আপনার প্লেয়ারগুলো লেজেন্ডারি হয়ে যাবে তখন কিন্তু আপনারা লাইভ ম্যাচ খেলতে পারেন, তখন সমস্যা নাই। আর যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই কয়েনের ব্যবহার বোঝেন না, কারণ আপনারা নতুন এই কারণে বোঝেন না, অযথা কয়েন ব্যবহার করে থাকি। এই অযথা কয়েন ব্যবহার করে পরে যখন আপনারা বুঝবেন কয়েনের ব্যবহারগুলো, তখন কিন্তু আপনারা আফসোস করবেন যে আমি এই কেন আমি এই কয়েনগুলো কেন অযথা ব্যবহার করলাম। তো কেউ অযথা কয়েন ব্যবহার করবেন না, সব কিছু জমিয়ে রাখবেন। আর যদি পারেন লিজেন্ডারি প্লেয়ার কিনবেন। অবশ্যই প্লেয়ার কেনার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হলো প্লেয়ারের শর্ট পাস, প্লেয়ারের প্লেয়ারের স্পিড, তারপরে প্লেয়ারের লম্বা কতটুকু, হাইট কতটুকু, এরই সব কিছুই খেয়াল রাখবেন। কারণ প্লেয়ার যত আপনি লম্বা প্লেয়ার কিনবেন তার থেকে কিন্তু পারফরমেন্স আপনি অনেক ভালো পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা দ্বারা আপনার অনেক উপকার হয়েছে। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।